একাদশ শ্রেণী বা ক্লাস ইলেভেনের সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য last minute geography first semester exam suggestion দু হাজার চব্বিশ বা শেষ মিনিট ভূগোলের প্রথম সেমিস্টার পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ। আজকে ক্লাসে আমি ভূগোলের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ মোট একশোটি এমসিকিউ বা এক নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করব। এই সমস্ত কোশ্চেনের মধ্যে থেকেই তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আমি তোমাদের এই ক্লাসে কেবলমাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করব। এখান থেকেই এমসিকিউ, শূন্যস্থান পূরণ, ডান দিক বাম দিক সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসে জিওগ্রাফির ফুল সাজেশন দিয়ে দিয়েছিলাম, আজকে ক্লাসে সেখান থেকে মোট একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করছি। এই সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। এর আগের ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কটা পিন করে দেবো। তার আগে আজকে যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার চলে আসো অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় কোন বিশ্ববিদ্যালয়ে? উত্তর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। দুই কোন ভৌগোলিক প্রথম পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ নির্ণয় করেন? এরাটোস্থেনিস। তিন আধুনিক ভূগোলের জনক কাদের বলা হয়? আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। চার কসমস বইটি কে রচনা করেন? হামবোল্ট। পাঁচ জিওগ্রাফিয়া বইটি কে রচনা করেন? টলেমি। ছয় প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা কে ছিলেন? হামবোল্ট। সাত মৃত্তিকা বিজ্ঞানের জনক কাকে বলা হয়? ভি ভি ডকুচেভ। আট মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? কার্ল রিটার। নয় নবনিয়ন্ত্রণবাদ মতের প্রবক্তা কে? ডি অনুচিন। দশ আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সির নাম কি? আন্দ্রোমেদা। এগারো মহাবিশ্বের দূরত্ব পরিমাপের এককের নাম কি? আলোকবর্ষ। বারো পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদ কোনটি? গ্যাসীয় মতবাদ। তেরো পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটি কে প্রকাশ করেন? চেম্বারলিন ও মুলটন। চোদ্দ বিগ ব্যাং কথাটি কে প্রথম ব্যবহার করেন? Fred Hoyle. পনেরো পৃথিবীর উৎপত্তি সম্পর্কে কে সর্বপ্রথম মতবাদটি প্রকাশ করেন? Immanuel Kant. ষোলো পুরা চৌম্বকীয় তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? ভাইন ও ম্যাথিউস। সতেরো শিয়াল শিলাটি কোন শিলা দ্বারা গঠিত? গ্রানাইট। আঠারো মহাসাগরীয় বা সামুদ্রিক ভূত্বক গঠনকারী প্রধান শিলার নাম কি? ব্যাসল্ট শিলা। উনিশ ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝখানে কোন বিযুক্তি রেখা অবস্থিত? রেপেত্তি বিযুক্তি রেখা। কুড়ি ভূপৃষ্ঠের সবচেয়ে বেশি ক্রিয়াশীল তরঙ্গ কোনটি? এল তরঙ্গ। একুশ এস তরঙ্গ কোন স্তরে প্রবেশ করতে পারে না? কেন্দ্রমণ্ডল। বাইশ ভূত্বক গঠনকারী প্রধান উপাদানের নাম কি? অক্সিজেন। তেইশ কোন ভৌগোলিকবিদ অ্যাস্থেনোস্ফিয়ারের নামকরণ করেছেন? ব্যারেল। চব্বিশ কেন্দ্রমণ্ডলের মূল উপাদানগুলি কি কি? নিকেল ও লোহা। পঁচিশ সমস্থিতি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? বাটন। ছাব্বিশ পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? মৌনালোয়া। সাতাশ ভারতে একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? ব্যারেন। আঠাশ ম্যাগমার প্রধান উপাদানের নাম কি? সিলিকা। উনত্রিশ ইতালির অবিরাম আগ্নেয়গিরির নাম কি? ভিসুভিয়াস। তিরিশ যে আগ্নেয়গিরি থেকে প্রধানত সিও টু নির্গত হয় তাকে কি বলে? মফিটি বা মফেটিস। একত্রিশ পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ কোনটি? লেকটোবা। বত্রিশ, কে প্রথম ভূমিকম্প লিখ যন্ত্রটি তৈরি করেন? মিলনে। তেত্রিশ, সবচেয়ে কম শক্তিশালী ভূকম্পীয় তরঙ্গ কোনটি? এস তরঙ্গ। চৌত্রিশ, বেশি ধ্বংসাত্মক ভূকম্পীয় তরঙ্গের নাম কি? এল তরঙ্গ। পঁয়ত্রিশ, সকল মাধ্যমের মধ্য দিয়ে কোন তরঙ্গ যেতে পারে? পি তরঙ্গ বা প্রাথমিক তরঙ্গ। ছত্রিশ, বৈপরীত উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলে কোন স্তরে? ট্রপোস্ফিয়ারে। সাঁইত্রিশ, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। আটত্রিশ, বায়ুমণ্ডলে কোন স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? মেসোস্ফিয়ার। উনচল্লিশ, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ার। চল্লিশ, বেতার তরঙ্গ কোন তরঙ্গ থেকে ফিরে আসে? আয়নোস্ফিয়ার। একচল্লিশ, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে কোন দেশে? আন্টার্কটিকা। বিয়াল্লিশ, জেট বিমান কোন স্তরের মধ্য দিয়ে চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ার। তেতাল্লিশ, মহাকাশ স্টেশন কোন স্তরে অবস্থান করেছে? এক্সোস্ফিয়ার। চুয়াল্লিশ, একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। আর্গন। পঁয়তাল্লিশ, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ডবসন। ছেচল্লিশ, ওজোন গ্যাস কে আবিষ্কার করেন? স্কোনবি। সাতচল্লিশ, আন্তর্জাতিক ওজোন সুরক্ষা দিবস কত তারিখে পালিত হয়? চোদ্দই সেপ্টেম্বর। আটচল্লিশ, নবনিয়ন্ত্রণবাদ কথাটি কে ব্যবহার করেন? গ্রিফিথ টেলর। উনপঞ্চাশ, মূলক ভূগোল কে উৎপত্তি করেন? Karl Marx. পঞ্চাশ, কোন বিষয়কে মাদার ডিসিপ্লিন বলা হয়? জিওগ্রাফি বা ভূগোল। তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের এর আগের ক্লাসগুলিতে ইতিহাস এবং ভূগোলের সাজেশনগুলি দিয়ে দিয়েছি, তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি দেখে আসবে। আমি ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিচ্ছি। তোমরা যারা এখনো পর্যন্ত শিক্ষাঙ্গন হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং শিক্ষাঙ্গন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই ওই চ্যানেলগুলিতে জয়েন করে যেও। আমি এই ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিয়েছি। একান্ন, আধুনিক মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? র্যাটজেল। বাহান্ন, সোনালী পোশাকের কর্মীরা কোন কাজে নিযুক্ত থাকে? পরামর্শদান। তিপান্ন, থ্রি সেক্টর হাইপোথিসিস ধারণাটি কে প্রবর্তন করেন? ক্লার্ক ও ফোরাসাইট। চুয়ান্ন, গোলাপি গলাবদ্ধ শ্রমিক কোন স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত? তৃতীয় স্তর। পঞ্চান্ন, কমলা পোশাকের কর্মী কাদের বলা হয়? দোকানের মহিলা কর্মীদের। ছাপ্পান্ন, বনজ সম্পদ সংগ্রহের জন্য নিযুক্ত কর্মীরা কোন পোশাক পরিধান করে? লাল পোশাক। সাতান্ন, কৃষিকাজের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা কে প্রদান করেন? জিমারম্যান। আটান্ন, উত্তর পূর্ব ভারতের ঝুম চাষ কোন কৃষি পদ্ধতির অন্তর্গত? স্থানান্তর কৃষি। উনষাট, ভারতের কেরল রাজ্যে স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? ওনম। ষাট, কুকুর প্রথম কোন দেশে পোষ মেনেছিল? উত্তর পূর্ব ইরাক। একষট্টি, ঘোড়া প্রথম কোন দেশে পোষ মেনেছিল? মধ্য এশিয়া। বাষট্টি, ভারতের নীল বিপ্লব কি উৎপাদনের সাথে জড়িত? দুধ। তেষট্টি, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর ভার্গিস কুরিয়েন। চৌষট্টি, পৃথিবীর সবচেয়ে উন্নত কার্পাস কোথায় চাষ হয়? মিশরে। পঁয়ষট্টি, সর্বপ্রথম সবুজ বিপ্লব কথাটি বা শব্দটি কে ব্যবহার করেন? William S Grant. ছেষট্টি, বিশ্বে কফি উৎপাদনে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে কোন দেশ? ব্রাজিল। সাতষট্টি, কানাডা ও যুক্তরাষ্ট্রের পেইরি তৃণভূমিতে কোন কৃষি ব্যবস্থা প্রচলিত আছে? ব্যাপক কৃষি। আটষট্টি, রেটুন শব্দটি কোন ফসলের সঙ্গে সম্পর্কিত?
আখ। উনসত্তর, বল উইলভিল পোকা কোন চাষের ক্ষতি করে? কার্পাস। সত্তর, কোন দেশের তুলোকে সাদা সোনা আখ্যা দেওয়া হয়? পাকিস্তান। একাত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার বাগান কৃষি কি নামে পরিচিত? Truck farming. বাহাত্তর, রেশম বা গুটি পোকা প্রতিপালনের পদ্ধতিকে কি বলে? সেরিকালচার। তিয়াত্তর, পক প্রণালী ভারতকে কোন প্রতিবেশী দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? শ্রীলঙ্কা। চুয়াত্তর, ভারত ও আফগানিস্তানের সীমানা কি নামে পরিচিত? Durand line. পঁচাত্তর, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে প্রসারিত হয়েছে? এলাহাবাদ। ছিয়াত্তর, লাইন অফ কন্ট্রোল লাইনটি কোথায় অবস্থিত? ভারতের কাশ্মীর ও চীন অধিকৃত কাশ্মীর সীমানায়। সাতাত্তর, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। আটাত্তর, কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কাকে। উনআশি, কোন দেশে ক্যারেজ প্রথার মাধ্যমে কৃষিকাজ করা হয়? পাকিস্তান। আশি, ভারতের কোন প্রতিবেশী দেশ ভারত মহাসাগরের মুক্তা নামে পরিচিত? শ্রীলঙ্কা। একাশি, ভারতের রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি কি ছিল? ভাষা। বিরাশি, গঙ্গা সমভূমির নতুন পলিমাটি যুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে কি বলে? খাদার। তিরাশি, রাজস্থানের প্লায়া হ্রদগুলিকে কি বলে? ধান। চুরাশি, ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Godwin Austen. পঁচাশি, ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? লাক্ষা। ছিয়াশি, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ মালভূমি। সাতাশি, জাফরান উৎপাদনের জন্য কি বিখ্যাত? কারেওয়া। অষ্টাশি, বৃহত্তম কয়ালটির নাম কি? ভেম্বানাদ। উননব্বই, লবণাক্ত জলের হ্রদের নাম কি? প্যাংগং। নব্বই, ভারতের সর্বোচ্চ গিরিপথের নাম কি? গিয়ংলা। একানব্বই, অলকানন্দা নদী কোথায় গঙ্গা নদীর সঙ্গে মিশেছে? দেবপ্রয়াগে। বিরানব্বই, রাজস্থানের প্রধান নদীটির নাম কি? লুনি। তিরানব্বই, শিব সমুদ্রম জলপ্রপাতটি কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী। চুরানব্বই, তিলাইয়া বাঁধটি কোন প্রকল্পের অন্তর্গত? দামোদর পরিকল্পনা। পঁচানব্বই, ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? ইন্দিরা গান্ধী খাল। ছিয়ানব্বই, ভাকরা খালটি কোথায় নির্মিত হয়েছে? শতদ্রু নদীর ওপর। সাতানব্বই, মাইথন বাঁধ নির্মাণ করা হয়েছে কোন নদীর তীরে? বরাকর নদীর তীরে। আটানব্বই, ধোঁয়াধার জলপ্রপাতটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? নর্মদা নদীর তীরে। নিরানব্বই, কোন নদীর তীরে পাশ্চাৎ বাঁধ গড়ে উঠেছে? দামোদর। একশো, বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্যের নাম কি? তামিলনাড়ু। তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় ভূগোলের যে একশোটি এমসিকিউ কোশ্চেন ও উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে, কারণ এদের মধ্য থেকেই কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।